আমার স্বামী আমাকে বহুদিন বলেছিল তাকে ডিভোর্স দিয়ে অন্য কাউকে বিয়ে করে নতুন করে ঘর বাঁধার জন্য। আর আমার স্বামী আমাকে এতটাই ভালোবাসে যে কখনো তাকে ছেড়ে যাবার কথা চিন্তাও করতে পারি না। নিজের বাবা মায়ের মতো যদিও কেউ আদর করে না, তবু আমার শ্বশুর শাশুড়ি আমাকে নিজের সন্তানের মতো ভালোবাসে। লোকে মুখে শুনতাম বউ শাশুড়ি নাকি যুদ্ধ হয়, অথচ আমার শাশুড়ি আমাকে নিজের মেয়ের মতো করে ভালোবাসা দিয়ে আগলে রেখেছে। তেমন শ্বশুর শাশুড়ির ভালোবাসা রেখে আমি কোথায় যাব? আমি এই পরিবারের বড় বউ। আমার দুটি দেবর পরে বিয়ে করেছে। দেবর দুজন আমাকে যথেষ্ট সম্মান করে। দেবরের বউ দুজনও বড় বোনের মতো ভালোবাসে। ওদের এত ভালোবাসা রেখে আমি কোথায় যাব? একটি সন্তানই কি সব, নাকি সব কিছুর মূলে রয়েছে সবার ভালোবাসা? আট দশটা মেয়ের মতো আমিও চোখে জল নিয়ে লাল বেনারসি পরে অজানা এক ভয় নিয়ে এই বাড়িতে বউ হয়ে এসেছিলাম। পারিবারিক মতামতের উপর ভিত্তি করে বিয়ে হওয়াতে আমার স্বামীকেও আমি ভালো করে চিনতাম না, অথচ তার মায়ের বাঁধনে সে কতটা আপন করে জড়িয়েছে আমাকে। তাকে ছাড়া অন্য কিছু কল্পনাই করতে পারি না। কখনো কারো প্রেমে পড়িনি। খুব ইচ্ছে ছিল বিয়ের পর স্বামীকে ভালোবাসবো। আমার আশা আর স্বপ্ন পূরণ হয়েছে। মজার বিষয় হলো, বিয়ের রাতে আমার স্বামী আমাকে প্রেম নিবেদন করেছে। খুব একটা গুছিয়ে নয়, তবু কথাগুলো ভালো লেগেছিল। সোমা, আজ নতুন জীবনের শুরুতে কথাগুলো কিভাবে নিবে জানি না, তবু আমাকে কথাগুলো বলতেই হবে। আমি লাট সাহেবের ছেলে নই, মোটামুটি বেতনে চাকরি করি। আমি হয়তো তোমাকে দামি দামি সোনা গয়না প্রতি মাসে দিতে পারবো না বা বড় বড় স্বপ্ন পূরণ করতে পারবো না, তবে আমার মনে জমিয়ে রাখা ভালোবাসা দিতে পারবো। সারা জীবন বুকে আগলে রেখে ভালোবাসতে পারবো। তুমি কি আমাকে ভালোবাসবে? আমি একটিবার তোমার প্রেমে পড়তে চাই। কি দিব উত্তর আমি? আমার স্বামীর কথায় আমি তার প্রেমে পড়ে গেছি। শুধু ছোট করে একটা কথা বলেছিলাম, আমি আপনাকেই চাই, আপনার ভালোবাসা চাই। প্রথমবার কথা বলেছিলাম তো, তাই আপনি করে বলেছিলাম। পরদিন থেকেই তুমি করে বলতে হয়েছে। এরপর থেকে যে আমি তার প্রেমে পড়েছি, আজও পর্যন্ত সে আমাকে কোনো প্রকার কষ্ট দেয়নি। কষ্ট তো দিয়েছে আমার ভাগ্য। যদিও বহু ডাক্তার দেখানোর পরও আমাদের দৈহিক সম্পর্ক এক প্রকার হতো না বললেই চলে, কিন্তু আমার স্বামীর অফুরন্ত ভালোবাসা ছিল। শেষে উন্নত ডাক্তার দেখানোর জন্য আমার স্বামীকে ইন্ডিয়াতে নিয়ে যাওয়া হলো। সেখানে থেকেও একই রিপোর্ট আসলো, আমার স্বামীর বাবা হওয়ার ক্ষমতা নষ্ট হয়ে গেছে। ইন্ডিয়া থেকে এসে সেদিন আমার স্বামী আমাকে জড়িয়ে ধরে অনেক কেঁদেছে। যদিও এই প্রথম তার কান্না আমি দেখতে পেয়েছি। কেঁদে কেঁদে বলেছিল, জানো সোমা, আমি কোনোদিন বাবা হতে পারবো না, আমার নাকি সে ক্ষমতা নষ্ট হয়ে গেছে। তুমি যে বলেছিলে তোমাকে পরীর মতো একটা ফুটফুটে বাবু এনে দিতে, আমি কখনো তোমার পরীর মতো বাবু এনে দিতে পারবো না। আমি অনেক অসহায়, তুমি আমাকে ক্ষমা করে দাও সোমা। তুমি আমাকে ডিভোর্স দিয়ে চলে যাও, অন্য কাউকে বিয়ে করে সুখী হও। অন্য কেউ অবশ্যই তোমাকে পরীর মতো বাবু এনে দিতে পারবে। সেদিন আমার স্বামীর সাথে আমিও কান্না করেছি, বলেছি তোমাকে ছেড়ে গিয়ে অন্য কাউকে বিয়ে করে সুখী হতে পারবো না, তোমার এখানে আমি সুখ খুঁজে নেব।
দ্বিতীয়বার আমার স্বামী কেঁদেছিল আমার পাগলামি দেখে। এলাকার মেলা থেকে আমি বড় একটা পুতুল কিনেছিলাম। আমার স্বামী অফিস থেকে ফিরে দেখে আমি পুতুলকে ঘুম পাড়াচ্ছি। কাঁদে না শোনা আমার, খিদে পেয়েছে, এই নে, খেয়ে লক্ষ্মী মেয়ের মতো ঘুমিয়ে পড়। আমার স্বামী সেদিনও বলেছিল, তুমি অন্য কাউকে বিয়ে করে সুখী হও। আমি যথাসম্ভব নিজেকে হাসি খুশি রাখি, যাতে কেউ বুঝতে না পারে আমি কষ্টে আছি। এমনিতে বাড়ির সবাই জানে যে বাকি জীবন আমাকে সন্তানহীন থাকতে হবে। একটাই তো কষ্ট, বিয়ের পর মা না হতে পারার যন্ত্রণা কতটুকু তা কেবল তারাই বলতে পারবে যাদের কোনো সন্তান নেই। আমিও কাঁদি, তবে অন্ধকারে নিঃশব্দে। মেজ দেবরের বউ গর্ভবতী, সে আমাকে বুবু বলে ডাকে। তার কোনো বোন নেই, তাই তার বোনের জায়গাটা আমার জন্য রেখেছে। সে দু একদিন ধরে আমার সামনে আসে না, লুকিয়ে থাকে। তার ধারণা তার সন্তান হবার খবর শুনে আমি খুশি না হয়ে কষ্ট পেয়েছি। আমি কষ্ট পাবো কেন? শুধু দীর্ঘশ্বাস নিয়েছিলাম। আমি ডেকে এনেছি তাকে, এই শেফালি, একটু শুনে যাও তো। বুবু বলে কাছে এসে মাথা নিচু করে আছে। আমি বললাম, কিরে, এত বড় একটা খুশি সংবাদ, তোমার বুবুর মিষ্টি কই? প্লেটে করে দুইটা মিষ্টি নিয়ে এলো। হঠাৎ দেখি শেফালি কান্না করছে। এই শেফালি, তুমি কাঁদছো কেন? মুহূর্তে চোখ মুছে অনর্গল কথা বলছে। জানো বুবু, আমি প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করি আমার জন্য দুইটা সন্তান হয়। আমি তোমাকে আমার একটা সন্তান দিয়ে দেব। আমার স্বামীকে বলে রেখেছি, আর রাখতে পারিনি চোখের পানি। শেফালিকে জড়িয়ে ধরেছি, অনেকক্ষণ কেঁদেছিলাম সেদিন। আল্লাহর এক সাগর সমান দয়া মায়া নিজের কাছে রেখেছেন, আর এক ফোঁটা পানি পরিমাণ দয়া মায়া সারা দুনিয়ার মানুষকে দিয়েছেন। তাহলে আল্লাহ কত দয়ালু। আমার মেজ দেবরের বউ অর্থাৎ শেফালির যমজ মেয়ে হয়েছে। যেদিন হয়েছে সেদিনই আমাকে তার এক মেয়েকে দিয়ে দিয়েছে। আমার দেবর শ্বশুর শাশুড়ি কেউ আপত্তি করেনি। বলেছে বুকের দুধ খাওয়ার বয়স পার হলেই নিয়ে যেতে। আমার সারা জীবনের সুখ একত্র করলে সেদিনের সুখের মুহূর্তটার সমান হবে না। শেফালির এই আত্মত্যাগ আর ভালোবাসার মূল্য আমি কোনোদিন দিতে পারবো না। স্বামী যেখানে চাকরি করে আমরা সেখানে বাসা নিয়েছি। আমার মেয়ে এবার ক্লাস ওয়ানে পড়ে, তার নাম রেখেছি তানিশা। আজ আমার মেয়ে বলছে, মা তুমি একটু শুয়ে পড়ো তো। আমি প্রশ্ন করলাম, কেন? বলল, তোমার পেটের উপর মাথা রেখে শুইব। একটু পরে আমার পেটের উপর মাথা রেখে তানিশা ঘুমিয়ে পড়েছে। যমজ সন্তান নাকি দেখতে একই রকম হয়, তবে তানিশার চেহারার সাথে শেফালির মেয়ের চেহারা আর দৈহিক গঠন আলাদা। আল্লাহ তানিশাকে আমার জন্যই পাঠিয়েছে, আলহামদুলিল্লাহ।